পর্দা, তারপর লেপ, তোষক, কোলবালিশ, বালিশ, মাথার বালিশ, হ্যাঁ, বিভিন্ন আইটেমের মালামাল পাওয়া যায়। হ্যাঁ, এই ধরনের যত মালামাল আছে এইভাবে পাওয়া যায়। এই যে তোষকের যে সাইজটা, এটা হলো আপনার 5 ফিট 7 ফিট, এটা হলো আপনার 15 কেজি দিয়ে দাম পড়বে হলো 1200 টাকা, বুঝছেন?
1200 টাকা পড়বে।
1200 টাকা। আর এটা হলো 6 ফিট 7 ফিট 20 কেজি দিয়ে পড়বে 1800 টাকা। এটা বিসি ছাড়া ওটা পড়বে 700 টাকা, আর বিসি আলাদা পড়বে 1100 টাকা করে, 2 কেজি করে, 2 কেজি করে থাকবো, 2 কেজি করে থাকবো বিসি আলাদা।
2 কেজি থাকবে, একটা বালিশে 2 কেজি থাকবে, তত বিশাল বড় বালিশ হবে।
কালো উলেন 40 টাকা কেজি।
আচ্ছা
ফম 130 টাকা কেজি।
আচ্ছা
এরপরে মনে হয় যে ছেপড়া তুষক বড়ার 40 টাকা কেজি।
আচ্ছা
বিভিন্ন ধরনের মশার উপদ্রব অনেক বেশি হয়ে গেছে। বাংলাদেশ সরকার প্লাস প্রশাসন থেকেও বলছে যে মশারি ব্যবহার করার জন্য। এজন্য আমি আমার ফ্যামিলিকে সেভ করার জন্য আমি কন্টিনিউ মশারি ব্যবহার করব বলে আমি একটা মশারি ক্রয় করেছি।
আচ্ছা আচ্ছা। শীত কিন্তু আমাদের খুব কাছাকাছি চলে আসছে, কয়েক মাস পরে কিন্তু বাংলাদেশে শীত আসবে। তো শীতে যে আইটেমগুলি আছে সেই আইটেমগুলি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি এখন একটা বড় দোকানে চলে আসছি, দোকানের নাম হলো মেঘনা বেডিং হাউস। আর মেঘনা বেডিং হাউসের যে প্রোপাইটার আছে মোহাম্মদ বাদল ভাই আমার সামনে আছে। তো বাদল ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
তো বাদল ভাই, আপনার দোকানে কি কি পাওয়া যায়?
আমার দোকানে বেডশিট থেকে, ফাইবারের বালিশ থেকে, ম্যাট্রেস, আপনার মশারি, আপনার পর্দা, তারপর লেপ, তোষক, কোলবালিশ, বালিশ, মাথার বালিশ, হ্যাঁ, বিভিন্ন আইটেমের মালামাল পাওয়া যায়। হ্যাঁ, এই ধরনের যত মালামাল আছে এইভাবে পাওয়া যায়।
তো ঠিক আছে, আপনার আইটেমগুলি আমাদের দেখান এবং দর্শকদের জানান আপনি কোনটা কি রেটে বিক্রি করতেছেন।
আমি সর্বপ্রথমে বেডশিট থেকে শুরু করি। হ্যাঁ, এই যে বেডশিটগুলো ইয়ামিন কোম্পানির সবচেয়ে ভালো চাদর, এর ভিতরে 2-3টা কোয়ালিটি আছে, যেমন 250 আছে, 200 আছে, 180 আছে। হ্যাঁ, কাপড়টা আপনার হলো 180 টাকা গজ, এটা হলো 250 টাকা গজ, এটা হলো 180 টাকা গজ, এটা 250।
এই কাপড়গুলি কিসের? এটা
এটা হলো ইয়ামিন কোম্পানি, ইয়ামিন কোম্পানি।
সুতি নাকি না ভয়েল?
এটি সুতি, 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 সুতি কাপড়, এক নম্বর সুতি কাপড়।
সুতি কাপড়।
এটি হলো আপনার 250 টাকা, এটিও সুতি কাপড়। আর সুতি এক নম্বরটা, ওটা হলো 2 নম্বরটা সুতি, বুঝছেন? এটি হলো 250 টাকা গজ আপনার, 250 টাকা গজ।
এটা 250 টাকা গজ পড়বে,
এই যে তোষকের যে সাইজটা, এটা হলো আপনার 5 ফিট 7 ফিট, এটা হলো আপনার 15 কেজি দিয়ে দাম পড়বে হলো 1200 টাকা, বুঝছেন?
1200 টাকা পড়বে।
1200 টাকা। আর এটা হলো 6 ফিট 7 ফিট 20 কেজি দিয়ে পড়বে 1800 টাকা। এটা শেরফা দিয়ে বানানো, খুব নরম থাকবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আর যেমন 25 কেজি দিয়ে তুলা বানানো আছে, এই যে 25 কেজি করে বানানো আছে, 25 কেজি দিয়ে দাম পড়বে হলো আপনার 2000 টাকা। হ্যাঁ, 2000 টাকা।
এটা 2000 টাকা পড়বে।
আর এই যে ম্যাট্রেস গুলো আছে, এটা সাইজ আছে আপনার তিনটা, যেমন 6 ফিট বাই 7 ফিট, 5 ফিট 7 ফিট, 4 ফিট আপনার 7 ফিট। হ্যাঁ, 6 ফিট 7 ফিট যেটা আপনার ম্যাট্রেস, যেটা নর্মাল কোম্পানি, ওটার দাম পড়বে হলো 3000 টাকা। আর যেটা ভালো কোম্পানি আছে, ড্রাগন কোম্পানি, 6500 আছে, 7500 আছে, হ্যাঁ, 5500 আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে বালিশগুলো আছে আপনার, এই বালিশগুলো আপনার টাইগার কোম্পানি, এর দাম পড়বে আপনার 300 টাকা করে পিস। আর কোল বালিশগুলো পড়বে হলো 500 টাকা পিস আপনার। হ্যাঁ, বিগ সাইজ, হ্যাঁ, বিগ সাইজ, এটা স্ট্যান্ডার্ড সাইজ আপনার।
হ্যাঁ 500 টাকা পিস পড়বে। আচ্ছা আচ্ছা, আর আপনাদের নিজস্ব তৈরি বালিশ আছে কিনা?
হ্যাঁ, আমার নিজস্ব তৈরি বালিশ আছে। হ্যাঁ, এই যে বালিশগুলোর দুইটা সাইজ আছে, একটা 24 বাই 18, একটা হলো 26 বাই 18।
হ্যাঁ হ্যাঁ,
24 বাই 18 যেটা বড় সাইজ ওটার দাম পড়বে হলো 150 টাকা, আর ছোট সাইজ যেটা রেডিমেড সাইজ ওটা পড়বে 100 টাকা করে, 100 টাকা করে।
আচ্ছা, 100 টাকা করে। কেউ যদি আপনার শিমুল তুলা দিয়া বালিশ বানাইতে চায় কত খরচ হবে?
শিমুল তুলে দিয়ে একটা বালিশ বানাইলে পড়বে আপনার যেটা বিচি ছাড়া ওটা পড়বে 700 টাকা, আর বিচি আলাদা পড়বে 1100 টাকা করে, 2 কেজি করে, 2 কেজি করে থাকবে, 2 কেজি করে থাকবে বিচি আলাদা।
2 কেজি থাকবে একটা বালিশে, 2 কেজি থাকবে, তত বিশাল বড় বালিশ হবে।
হ্যাঁ, বড় বালিশ হবে, বড় বালিশ একদম।
আর বিচি ছাড়াটা ওটা কয় কেজি থাকবে তোলা?
বিচি ছাড়া 700 টাকা করে পড়বো, ওটা থাকবে 1 কেজি 200 গ্রাম, 1 কেজি 200 গ্রাম।
1 কেজি 200 গ্রাম তোলা থাকবে।
হ্যাঁ, ওটা বিচি ছাড়াটা।
আর আমরা আপনার এখানে অনেকগুলি ইয়া দেখতেছি, পর্দা দেখতেছি, পর্দাগুলি আমাদের
এটা পর্দা আপনার 2-3 আইটেমের আছে, যেমন 200 টাকা থেকে শুরু করে, যেমন এই পর্দাগুলো 200 টাকা করে পিস এটি। হ্যাঁ, এই যে সবগুলো 200 টাকা করে পিস, এটি হলো আপনার 350 টাকা করে পিস।
200 টাকা পিস,
হ্যাঁ, এটি 350 টাকা করে পিস। আর এই যে পিছনে যেগুলো আছে এগুলো হলো আপনার 450 টাকা করে পিস, আপনার 450 টাকা করে পিস আপনার।
এইগুলি সব 450 টাকা, মানে একটু ভালো কোয়ালিটির, এগুলি সবচেয়ে ভালো কোয়ালিটির।
হ্যাঁ, ভালো, সবচেয়ে ভালো কোয়ালিটি যেটা। হ্যাঁ হ্যাঁ, ল্যাপের সাইজ হলো 6 ফিট বাই 7 ফিট, যেটা আপনার 5 কেজি তুলা দিয়ে করা আছে, ওটির দাম পড়বে হলো 1200 টাকা করে। আর অর্ডার দিলে তার শর্ত অনুযায়ী যেভাবে বিক্রি হয় ওইভাবে। হ্যাঁ,
মানে কাস্টমার যদি যে কোনো সাইজ করতে চাইলে করতে পারবেন।
যে কোনো সাইজ করতে চাইলে করে দেওয়া যাবে।
আর
এবং রেডিমেড যদি করা থাকে 6 ফিট 7 ফিটই বেশি। হ্যাঁ, 6 ফিট 7 ফিটই বেশি আপনার।
6 ফিট 7 ফিট বেশি। হাতে দেখতেছে এটা কি তোলা?
এটা হলে ফর্ম তোলা, ফর্ম।
এটা ফোম তোলা।
হ্যাঁ, এটা কেজি বেচি 120 টাকা।
এটা কত করে বেচতেছেন আপনি? 120 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ফর্ম তোলা।
120 টাকা বেচতেছে ফোম তোলা। আর ওইখানে আরেকটা দেখতেছি স্যাম্পল, এটা ল্যাপের সাদা তোলা।
এই যে ল্যাপের সাদা তোলা। হ্যাঁ, এটা হচ্ছে 100 টাকা কেজি।
এটা কত করে বিক্রি হইতেছে? এটা হলো 100 টাকা কেজি।
হ্যাঁ, এই যে এই যে একটা লাল তোলা, লাল লাল, হ্যাঁ, লাল টিসি
আর এই লাল এটা কিসের? এই তুলার নাম কি? লাল তুলা। লাল টিসি মানে জুট কাপড় থেকে মানে এই তুলাটা হয়, জুট কাপড় থেকে তুলাটা।
দুধ কাপড় চলতে। হ্যাঁ,
এটা কত টাকা?
এটা 60 টাকা কেজি, 60 টাকা কেজি।
60 টাকা কেজি। 60 টাকা কেজি।
হুম, এটা হলো ছ্যাফরা, ছ্যাফরা
আর এই যে কাপড়ের মতো দেখতেছি এটা কি? সেবরা, মানে এটা তুলা হিসাবে কাজ করে।
তোলা হিসেবে তোলা তুষক বড়ি।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা বিক্রি করতেছে?
এটা 40 টাকা কেজি।
এটা 40 টাকা কেজি বিক্রি হইতেছে।
হ্যাঁ, আবার এটা হলো আপনার তোষকের তুলা, গার্মেন্টস তুলা,
এটা গার্মেন্টস তুলা। গার্মেন্টস তুলা কত বিক্রি করতেছেন?
এটা 40 টাকা, 40 টাকা।
এটা 40 টাকা বিক্রি করতেছেন।
হ্যাঁ, কালো উলেন 40 টাকা কেজি।
আচ্ছা
ফর্ম 130 টাকা কেজি।
আচ্ছা
এরপরে মনে হয় যে ছ্যাফরা তোষক বড়ার 40 টাকা কেজি।
আচ্ছা, 40 টাকা কেজি।
সাদা ল্যাব বড়ার 100 টাকা কেজি।
সাদা বলতে ওই যে কোনা যেটা আমরা দেখতেছি, এই যে কোনা যে বস্তাটা দেখতেছেন, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই বস্তাটা, এই বস্তাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাবার তোলা 100 টাকা কেজি।
100 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ।
তবে আপনি এখান থেকে কি কিনলেন?
আমি এখান থেকে এই বেডশিটটা আমার খুব ভালো লেগেছে, এজন্য আমি আমার ফ্যামিলির জন্য এই বেডশিটটা আজকে ক্রয় করলাম মেঘলা বেডিং হাউস থেকে।
জি, আর কি কি নিছেন আপনি?
আর বর্তমান যেহেতু আসলে বিভিন্ন মশার উপদ্রব বেড়ে গেছে, এজন্য আমি একটি মশারিও ক্রয় করেছি বাদল ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, ডেঙ্গু মশা তো এখনো অনেক উপদ্রব দেখা যাচ্ছে।
হ্যাঁ, ডেঙ্গু, চিকুনগুনিয়া বিভিন্ন ধরনের মশার উপদ্রব অনেক বেশি হয়ে গেছে। বাংলাদেশ সরকার প্লাস প্রশাসন থেকেও বলছে যে মশারি ব্যবহার করার জন্য। এজন্য আমি আমার ফ্যামিলিকে সেভ করার জন্য আমি কন্টিনিউ মশারি ব্যবহার করব বলে আমি একটা মশারি ক্রয় করেছি।
আচ্ছা আচ্ছা।
একটা ছোট বালিশ এবং একটা কোল বালিশ নিয়েছি আমার বেবির জন্য। এটা আমার আজকে এখান থেকে ক্রয় করেছি। আসলে মূলত আমি এখানে আমার ফ্যামিলির প্রয়োজনে প্রায় সময় যে প্রয়োজন হয়, যেমন বেডশিট হোক, বালিশ হোক এবং লেপ তোষক, এগুলো আমি ক্রয় করে থাকি বাদল ভাইয়ের কাছ থেকে। যেহেতু বাদল ভাইয়ের সাথে আমার দীর্ঘদিনের একটা ভালো সম্পর্ক এবং উনি আমাদের কাছে বিশেষ করে দামের দিক থেকে আমাদের অনেক সেভ করে। একজন ভালো মানুষ হিসাবে আমি এখানে আসি, আমার ফ্যামিলি সহ আসে। এর জন্য আমি বাদল ভাইকে আমাদের জন্য ভালো জিনিস রাখে, ভালো জিনিস দেয়, এজন্য ওনাকে আমরা আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই।